অলরেডি ঠান্ডা বাতাস বইতে শুরু করছে, অলরেডি ঠান্ডা বাতাস আসতে শুরু করছে। পনেরো মিনিট অলরেডি হয়ে গেছে এবং আমরা বুঝবো যে ওই পাশে দেখবো যে এই যে এতক্ষণ ঠান্ডা এবং এখানে যে পানি জমতেছিল, এখানে ঠান্ডা ছিল, এখন মোটামুটি এখন আর ঠান্ডা নেই, তার মানে গ্যাস মোটামুটি সব চলে গেছে ভিতরে। হ্যাঁ, এখানে যখন গ্যাস যায় তখন এখানে বিন্দু বিন্দু পানি জমে, তাতে বোঝা যায় যে গ্যাস যাচ্ছে এবং এটা কোল্ড হয়ে যায়, বেশ ঠান্ডা। এখন আর ঠান্ডা নাই, তার মানে সব গ্যাস অলমোস্ট চলে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ওই পাংচার পিনকে আবার টাইট দিব, ক্লকওয়াইজ পাংচার পিনকে ক্লকওয়াইজ টাইট দেব। দেওয়ার পরে তারপরে আমরা ও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইন, হ্যাঁ আমাদের মিটারও মোটামুটি ব্লু পার হয়েছে, হ্যাঁ আমাদের মিটারও ব্লু পার হয়েছে। হুম, আর এদিকে আমাদের তাহলে পাংচার পিনটা আবার আমরা টাইট করে দিব, যদি এর মধ্যে কোনো রেসিডিউ গ্যাস থাকে, যাতে ওইটা ওটা গ্যাসটা রিলিজ না হয় ইঞ্জিনের মধ্যে। তো আমরা পাংচার পিনটা আবার টাইট দিয়ে দিলাম। হ্যাঁ, টাইট দিয়ে এখন আমরা ইঞ্জিন বন্ধ করে ওটাও খুলে আনব। হ্যাঁ, এসি ঠান্ডা হয়েছে, এসির বাতাস ঠান্ডা বের হচ্ছে, সুতরাং আমাদের মোটামুটি গ্যাস ভরাটা সাকসেসফুল হলো। আমরা আর একটা ক্যান মনে হয় আর ঢোকাতে হবে না এখন আর, সো এক ক্যানেই যথেষ্ট। আচ্ছা, এবার আমি একটা পিন নিয়ে আসবো। যথারীতি প্রেশার দিয়ে এটা রিলিজ করে এরকম করে একবারে টান দিতে হবে। আমাদের মোটামুটি হলো। সো গাইজ, এটাই হচ্ছে সংক্ষেপে কিভাবে এসিতে আমরা গ্যাস ভরতে পারি নিজে নিজে। যাদের গাড়ি আছে তাদের সবারই জানা উচিত মোটামুটি এই নলেজটা। সো এটা বেশ সহজ, যদি আপনার কাছে প্রয়োজনীয় অ্যাপারেটাস থাকে তাহলে খুব একটা কঠিন হবে না। এটা মোটামুটি একটু সাহস আর একটু হাতটা ভালো থাকলেই খুব ইজিলি কাজ করা যাবে, এবং আপনি যখন একবার করবেন এরপরে আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এর ভিতরে আর বলে রাখি যে প্রায় সব গাড়িতেই একই রকম সিস্টেম, হয়তোবা এর মাপটা ডিফারেন্ট হতে পারে। এটা সাধারণত টু থাউজেন্ড সিক্সের আগের গাড়ি আর টু থাউজেন্ড সিক্সের পরের গাড়িটা একটু হয়তো আলাদা সাইজ হয়। এখন টু থাউজেন্ড সিক্সের পরের গাড়ি বা এরকম হয়তো ওইটা হয়তো এর থেকে একটু এইটাই টু থাউজেন্ড সিক্সের পরে গাড়ি, কারণ এটা হচ্ছে টু থাউজেন্ড থার্টিন মডেল, আর সম্ভবত ওর আগের গাড়িগুলো একটু বেশি মোটা হতে পারে, আমি ঠিক বলতে পারতেছি না, আপনারা পরে জেনে নিয়েন। আর আপনারা যখন এই মেশিনটা কিনবেন, মানে এই অ্যাপারেটাসটা কিনবেন, তখন আপনারা ওই সাইজটা জেনে নেবেন যে আপনার গাড়ির সাথে কমফোর্টেবল কিনা। সম্ভবত গাড়ি নিয়ে গেলেও হবে, বা আপনি মিলিমিটারে মাপটা জেনে নিলে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা মোটামুটি শিখলেন কিভাবে হলো। আবার সংক্ষেপে বলি, প্রথমেই এই ক্যানটা এর সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং পিন খুলে খোলা অবস্থায় পিন সব থেকে সর্বোচ্চ লুজ করে তারপরে এই ক্যানটা অ্যাটাচ করতে হবে এর সঙ্গে, প্যাঁচায় প্যাঁচায় অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে তখন এইটা এইটা আমরা লো প্রেশার পাইপের সাথে অ্যাটাচ করব। এসির যে লো প্রেশার পাইপ আছে তার সাথে অ্যাটাচ করবো। ঠিক এইভাবে আমরা এটা টান দিয়ে নিয়ে প্রেশার দিয়ে তারপরে আমরা এটা ছেড়ে দিব। টান দিয়ে নিয়ে এভাবে আমরা ছেড়ে দিব। ছেড়ে দিলে এটা আবার লক হয়ে যাবে পাইপের সঙ্গে। এরপর আমরা গাড়ির ইঞ্জিন চালু করে এসি সর্বোচ্চ এবং ফ্যান স্পিড সর্বোচ্চ দিয়ে আমরা ইঞ্জিনটা চালু করে তারপরে আমরা এইটাকে আনপাংচার করব, অর্থাৎ আবার রিলিজ করব। প্রথমে পাংচার করব, তারপরে আবার রিলিজ করে ফেলবো। তাহলে কি হবে, এই মাথাটা ফুটো হয়ে যাবে। ফুটো হলে কেমন দেখা যায় সেটা এরকম, এরকম মাথাটা এরকম ফুটো হয়ে যাবে। মাথাটা ফুটো ফুটো হয়ে গেলে যখন আমরা রিলিজ করব, তো রিলিজ করলে তখন গ্যাসটা রিলিজ হয়ে ওর ভিতরে ঢুকতে শুরু করবে এবং আমরা ফিল করতে পারবো এখানে ঠান্ডা লাগবে আমাদের। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।